আমি চলে আসলাম বাস স্টেশনে। এটা হচ্ছে bus station plus shopping centre. তো আমি এখন আগে কিছু খাবো এখান থেকে রেস্টুরেন্ট খুঁজে, তারপর বাস স্টেশনে কোন দিকে গেট, কত নম্বর গেট, কই যেতে হবে না যেতে হবে সেগুলো দেখবো খুঁজে। যাই হোক, এই এই হচ্ছে জায়গাটা, সুন্দর আছে। মানুষ সেকেন্ড ফ্লোরে কেন যায়? আচ্ছা, আমি একটু সেকেন্ড ফ্লোরে যেয়ে দেখি মানুষ কেন যায়। এই দিক দিয়ে উঠছে মানুষ। আমার মনে হচ্ছে বাস স্টপ নিচেই। ও ইয়ো। আর মোটামুটি ওয়েদার একটু ঠান্ডা আজকে। আচ্ছা, এই হচ্ছে উপরে বাস, এই জন্য মানুষ উপরে আসে। আর ওইটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, এই নিচে এটা আন্ডারগ্রাউন্ড, আর উপরে হচ্ছে আপনার রাস্তা, বাস, সবকিছু। এই তো, এই এরা হচ্ছে পুলিশ, এখানকার সিকিউরিটি দেওয়ার জন্য তারা সর্বদা ব্যস্ত। এই হচ্ছে পর্তুগালের পুলিশ। ওই দূরে দেখেন এয়ারবাস, আইবিএম, তাদের কোম্পানির হয়তোবা রিজিওনাল অফিস এখানে আছে। সামনে ওইগুলো হচ্ছে সিটি বাস, হলুদ কালারের এইগুলো। আর এখানে ট্যাক্সি। এইখানে আমরা দেখতে পারবো যে এখানে বাসের বিভিন্ন রকমের লিস্ট দেওয়া আছে, কোন বাস কখন যাচ্ছে। লিসবোয়া, আপোলোনিয়া। আচ্ছা, আমার বাসের আমার বাস তো এগারোটায় যাওয়ার কথা। Western Union. আমি জাস্ট ঘুরে ঘুরে আপনাদেরকে এখানকার অবস্থা দেখাচ্ছি। আসলে বাস স্টেশন হচ্ছে নিচে, আমার মনে হচ্ছে আমাদেরকে নিচে যেতে হবে। এই যে এখান থেকে আপনি চাইলেই এগুলো দিয়ে এই টুরিস্ট যে বাসগুলো আছে এখানে সেকেন্ড মানে ডাবল ডেকার যে টুরিস্ট বাসগুলো, সেই বাসগুলোর টিকিট কিনে আপনি পুরো শহর ঘুরে দেখতে পারবেন। এখানে অল্প করে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। কত করে দাম? দাম তো দেয়া নেই, দাম দেয়া থাকলে ভালো হতো, কিনে খেতে পারতাম হয়তোবা, হয়তোবা না, নয়তোবা জানি না। আচ্ছা, এখানে একটা ইন্ডিয়ান দোকান।
সব জায়গায় এখানে এই যে ইন্ডিয়ান দোকান, আরো একটা ইন্ডিয়ান দোকান, বাংলাদেশি দোকান, এগুলো অ্যাভেলেবেল। চার ইউরো, সাড়ে চার ইউরো করে হচ্ছে একটা just rice bowl, quite expensive. আমি আবারও নিচে যাই, নিচে গিয়ে আগে একটু দেখে আসি যে বাস স্টেশনটা কই। দেখেন এখানেও চুল কাটার একটা দোকান আছে বাস স্টেশনে, ওরিয়েন্তে হেয়ার বারবারিয়া। হ্যাঁ, এটা একটা শপিং মলের মতন। আর এটা হচ্ছে একটা বুক স্টোর, এখানে বিভিন্ন রকমের বই বিক্রি করছে। বুক স্টোরের জন্য একটা ভালো জায়গা। এখন আর ওই বুকগুলো বা বইগুলো চলে না, এখন মানুষ বই পড়ার হলেও সেটা ফোনে পড়ে। এই হচ্ছে এখনকার অবস্থা। তারপরেও বই ইউরোপিয়ানরা শৌখিন আছে, তারা বই পড়ে এখনো, ইভেন রাশিয়াতে রাশিয়ানরাও। আমি যাচ্ছি সামনের দিকে, যাই আগে তাহলে আমি খুঁজি, তারপর আবার ভিডিও করছি। এই উপরে হচ্ছে মূলত বাস স্টেশনটা। আহ, ওইদিকে আপনারা দেখতে পারবেন যে flexi bus, Flix Flix bus, flexi Flix bus রাখা আছে। এর আগেও আমি যখন দুই হাজার তেইশে ইউরোপে এসেছিলাম তখন আমি ফ্লিক্স বাস ইউজ করি। ফ্লিক্স বাস দিয়ে আমি সুইডেন থেকে নরওয়েতে যাই, ইভেন আরো ইয়া ইয়ে পোল্যান্ডেও আমি ফ্লিক্স বাস ইউজ করে যাই। যাই হোক, আমাদের বাসের নাম হচ্ছে রেধে রেড এক্সপ্রেস। রেড এক্সপ্রেসের বাস আমি জানি না, ও আছে সামনে, ও ওই যে আপনারা দেখতে পারবেন রেধে এক্সপ্রেস। আচ্ছা, আমি ওই সামনে যাব। যেহেতু ওইদিকে রেধে এক্সপ্রেসের বাসগুলো, তার মানে আমার বাসটাও ওইখান থেকেই ছাড়বে। জাস্ট আমাকে খুঁজে বের করতে হবে কোন বাসটা পোর্তোতে যাচ্ছে, এই আর কি। এই যে ফ্লেক্সি বাসের এই বাসগুলো পোর্তোতে যাচ্ছে। আর ফ্লেক্সি বাসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর আসলে। আর ওইটা হচ্ছে রেদে এক্সপ্রেস, ওই বাসগুলো সুন্দর, একই রকমের বাস প্রায় অলমোস্ট।
তো আমার বাস হচ্ছে এগারোটা তিরিশে, এখন দশটা তিরিশ বাজে, আরো এক ঘন্টা সময় আমার হাতে আছে। এই এক ঘন্টার মধ্যে আমি কিছু খাওয়া দাওয়া করবো, তারপর বাসে উঠবো। বাসের জার্নি অলমোস্ট চার ঘন্টার জার্নি। আমি সকালে এখনো কিছু খাইনি। আমি আগে একটু যাই দেখি কোথাও রেস্টুরেন্ট বা আশেপাশে কি পাওয়া যায়।
আমি এখন আছি বাসে। বাসে করে যাচ্ছি পর্তুগালের দ্বিতীয় বৃহত্তম শহর পোর্তোতে। এই হচ্ছে বাস। আর বাইরের পরিবেশ খুবই সুন্দর। এখন আমি রাশিয়া থেকে দেখে এসেছি রোড ঠান্ডা, গাছে এখনো পাতা আসেনি। আর এইদিকে দেখুন একবার, এইদিকে গাছে পাতা তো আছেই আছে, প্লাস এইখানে তো মনে হচ্ছে যে বিভিন্ন রকমের বাগান। মানুষ দেখলাম যে বাগানের মধ্যে ভেড়া ভেড়া পালছে। এই যে দেখুন, এটা হচ্ছে বাস। আমি রেডে এক্সপ্রেসে করে, আর ই ডি ই, আমার মনে হয় এটার প্রনাউন্সিয়েশন রেডেই হবে, রেডে এক্সপ্রেসে করে যাচ্ছি। ফ্লিক্স বাসের টিকিটের দাম একটু বেশি ছিল। যেটা বলছিলাম ভেড়া, ওই যে দেখুন ওইদিকে ভেড়া। এই হচ্ছে পর্তুগালের আহ যে গ্রাম অঞ্চল, সেটা দিয়ে এগিয়ে যাচ্ছি আমরা, বা আমি একা, আসলে আমি একা মানুষ। যাই হোক, এই দেখুন, আর রাস্তাঘাট অনেক উন্নত। এই যে দেখুন গাছগুলো, এইগুলো হচ্ছে বাগানের মতন, কিন্তু এটা কি গাছ আমি জানি না, বা দূর থেকে আসলে বোঝা যাচ্ছে না। মনে হয়তো না কোনো ফল গাছ বা নর্মাল এমনি জাস্ট কোনো গাছ হতে পারে। আহ পর্তুগাল তুলনামূলক একটু পাহাড়ি এলাকা। ওই সামনে আপনারা দেখতে পারবেন যে পাহাড়, পাহাড় আর সমুদ্র একসাথে। আর আজকে আকাশটা একটু মেঘলা। এইদিকে দেখুন, আহ, চতুর্দিকে পাহাড়ি এলাকা, আকাশটা হালকা মেঘলা, একটু রোদও আছে। ও যাচ্ছি পোর্তোতে বাসে দিয়ে। আর রুরাল যে পর্তুগাল বা পর্তুগালের যে আহ ভিলেজ বা গ্রাম এলাকা, গ্রাম্য এলাকা, সেই এলাকা দিয়ে এগিয়ে যাচ্ছি দেখতে দেখতে। তো এই জার্নিটাও একটা রিমেম মানে মেমোরেবল জার্নি বা মনে রাখার মতন, যেহেতু প্রত্যেকটা দেশের যদি গ্রাম দিয়ে যাওয়া যায় সেটা একটা আসলেই অসাধারণ জার্নি।
এই যে উপত্যকার পাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছি। এই যে দেখুন, এইদিকেও পাহাড়, ওইদিকেও পাহাড়, যদি ওইদিকেও দেখেন চতুর্দিকে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। এই হচ্ছে আমাদের বাস।
যেহেতু বাংলাদেশে এখন বৈশাখ মাস, আর এইখানে যে কালবৈশাখী ঝড়ের মতন বৃষ্টি, আহ আমি এখন বাসে করে যাচ্ছি পোর্তোতে। তো এই অবস্থায় এরকম বৃষ্টি দেখে
ভালো লাগছে। যেহেতু বাংলাদেশ যেতে পারি নাই, আহ সেক্ষেত্রে বাংলাদেশের একটা হালকা করে একটু হলেও ফিল পাওয়া যাচ্ছে। আর আমার কিন্তু কালবৈশাখী ঝড় আমি অনেক মিস করছি। আহ প্রায় আজকে পাঁচ বছর হবে, পাঁচ বছর ধরে আমি কালবৈশাখী ঝড় দেখি না, পাঁচ ছয় বছর অলমোস্ট, লং টাইম। আমি আসলে বাড়ি যেতে চাই। আমাকে যদি এখন এই মুহূর্তে অফার করা হয় যে তুমি বাংলাদেশে যাওয়ার সুযোগ পাবা বা আমেরিকার ভিসা পাবা, আমি ডেফিনেটলি বাংলাদেশ যাওয়ার অপশনটাই চুজ করবো এই মুহূর্তে। আমি পরবর্তী সিচুয়েশন বলতে পারছি না কি, বাট আমি ডেফিনেটলি এখন চুজ করবো আমি বাংলাদেশ যাবো। আহ, আমি অনেক বেশি মিস করছি বাংলাদেশকে। যাই হোক, আমার এবার ঈদে যাওয়ার কথা ছিল, বাট সামহাও কিছু কারণে, কিছু কাজের কারণে যেতে পারিনি। বাট আল্লাহ ভরসা, সামনে খুব শীঘ্রই যাবো।
মাত্রই পোর্তোতে এসে নামলাম। পোর্তোতে বাস থেকে নেমে এখন বাস হচ্ছে, এটা হচ্ছে আপনার আন্ডারগ্রাউন্ডে পার্কিং লটের মতন বাস স্টেশন, আর উপরে হচ্ছে বাকি সবকিছু। এই যে রেস্টুরেন্ট, দোকান, এখানে ওয়াশরুম আছে। এই হচ্ছে পোর্তো, পোর্তো শহর। মাত্র বের হলাম, এখনো জানি না কোন দিকে যেতে হবে, একদিকে যাচ্ছি শুধু। সামনের দিকে যাই আগে। এইখানে গ্রোসারি আছে বিভিন্ন রকমের। এরকম যে গ্রোসারি গুলো, এগুলো বেশিরভাগের আহ ওনারই হচ্ছে হয় বাংলাদেশ, ইন্ডিয়ান এরা আর কি। আজকের ওয়েদারটা এখানে এতটা ভালো না, দেখলাম তেরো ডিগ্রি সেলসিয়াস আর বৃষ্টি হচ্ছে।
এই যে এখান থেকে চাইলে আপনি বাসের টিকিট কিনতে পারবেন। এই যে এখান থেকে টিকিট কেনার ব্যবস্থাও আছে। এই যে এখান থেকে যদি আপনি লিসবোয়া দেন, পোর্তো টু লিসবোয়া যদি আজকের টিকিট দেন, এই যে সার্চ থেকে এই টিকিটগুলো চলে আসতেছে। এই হচ্ছে অপশন আর কি। এখানে আপনাকে দেখাবে যে কত টাকা টিকিট, বিভিন্ন রকমের টিকিট আছে, এই আর কি। টিকিটও কাটা যায় ইনস্ট্যান্ট। আমি অবশ্য অনলাইনে টিকিট করেছিলাম আগেই, পর্তুগালে আসার আগেই। একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বাট এদিকে ফুল গাছ আছে, অনেক সুন্দর ফুল। আর colour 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 পাতা, পাতাগুলো লাল কালারের, দেখতে সুন্দর। আহ বাতাস ঠান্ডা। এটা লিসবনের মতন অত বড় শহর না, তুলনামূলক একটু ছোট। এই হচ্ছে আমার ফার্স্ট ইমপ্রেশন পর্তুগালের অন্য একটি শহর। ও বৃষ্টি, এখানে বৃষ্টি, না বাইরে যাওয়ার কায়দা নেই। আচ্ছা আমি একটু ওয়েট করি, বাইরে বৃষ্টি হচ্ছে। আচ্ছা বাইরে ঠান্ডা, তাই আমি এখন আবারও বাস স্টেশনের নিচে যাচ্ছি। আহ, কারণ হচ্ছে আমি দেখলাম যেখানে মেট্রো আছে, আমি মেট্রোর কাছে যাব। তো মেট্রো উপর দিয়ে কোনো রাস্তা দেখাচ্ছিল না, আমি নিচে আসলাম আবার। নিচে আসার পর কাউকে একটা জিজ্ঞাসা করবো এইদিকে মেট্রোর যে রাস্তাটা সেটা কোন দিকে, বা মেট্রোতে যেতে হয় কিভাবে। তারপর আমি মেট্রোর কাছে যেয়ে মেট্রো দিয়ে আমাকে আমার যে হোটেল বুক করা আছে সেখানে যেতে হবে। আর ওই যে সামনে আপনারা দেখতে পারবেন যে আলসা বাস, এটা হচ্ছে মানে একটা বাস কোম্পানি, ফ্লেক্স বাস, বা আমি যেটা আসলাম রেড এক্সপ্রেসের মতন। এই বাসে করে আমি আঠেরো তারিখে স্পেনে যাব, এই জন্য আর কি আপনাদেরকে একটু দেখালাম। এই হচ্ছে এখানকার বাস স্টেশন। কাউকে জিজ্ঞাসা করি মেট্রো, মেট্রো। তো আমরা এখন যাচ্ছি মেট্রোতে। হয়তোবা আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি, সে না করেছে ভিডিও করতে তার, বাট আমি তাকে একটা সিম্পল কোশ্চেন করলাম মেট্রো কোন দিকে। হ্যাঁ, সে অত ঝামেলা করে নাই, জাস্ট বললো যে মেট্রো এদিকে। চলে আসলাম।
যাচ্ছি মেট্রোর দিকে। না, এমনিতেও নর্মালি এটা ভিডিও আপনি যখন করবেন তখন সবার জিনিসটা পছন্দ না, কেউ না করবে, কেউ বলবে তাদের ভিডিও না করতে। এটা সবার ক্ষেত্রে একই জিনিস প্রযোজ্য যত ব্লগার আছে। আচ্ছা, এখানে লো লাইট মেট্রোতে যাই আগে। এইদিকে মেট্রো স্টেশন, আমাকে উপরে যেতে হবে মেট্রো স্টেশনে যেতে হলে। যাচ্ছি আমি মেট্রো স্টেশনের দিকে। এই হচ্ছে মেট্রো স্টেশন। আর আমি যে পোর্তোতে এসেছি, এই পোর্তো শহর নিয়ে অনেক অনেক এই এই শহরটা পর্তুগালের অন্যতম সব থেকে প্রাচীন শহর। আর এই শহরটি চতুর্থ খ্রিস্টপূর্বর দিকে গোড়াপত্তন করা হয় এবং এই শহরটির নাম ছিল পোর্তোস কালেস। এই পোর্তোস কালেস থেকেই পরবর্তীতে পর্তুগালের যে নামকরণ সেটা হয়। তো এই শহরটা পর্তুগালের সব থেকে প্রাচীন শহর। আমি এখন আছি মেট্রো স্টেশনে, অপেক্ষা করছি মেট্রোর জন্য। আমাকে যেতে হবে, আমি একটু দেখি আগে মেট্রো, কোন মেট্রোতে আমাকে যেতে হবে আর কিভাবে যাব। পোর্তোর মেট্রোতে এখানে দুইটি লাইন আছে, একটা হচ্ছে গ্রিন লাইন, একটা ইয়েলো লাইন। এখানে আপনারা দেখতে পারবেন যে দুইটি লাইনেরই কতগুলো স্টেশন আছে, সবগুলোই এখানে দেওয়া, চাইলে মানুষ চেঞ্জ করতে পারবে। আর বাকিগুলো হচ্ছে বাস। এই হচ্ছে মেট্রো। এখন আমরা লাপা মেট্রোতে যাচ্ছি। আহ আর একটা মেট্রো পর হচ্ছে আমাকে নামতে হবে। এই হচ্ছে এখানকার মেট্রো ট্রেন।